আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের পুকুরে পাইপ স্থাপনের কাজ করতেছি। কারণ যখন পর্যাপ্ত বৃষ্টি হবে তখন বৃষ্টির পানিতে পুকুর ভরে যাবে, আর পুকুরের পানিটা অবশ্যই বাইরে বের করে দিতে হবে। এই জন্য আমরা পাইপ স্থাপন করতেছি। আপনারা যারা মাছ চাষ করেন তারা এই বিষয় সম্পর্কে অবশ্যই অবগত রয়েছেন। আমরা কিছু মাছের অর্ডার করেছিলাম, তো এর মধ্যে মাছ চলে আসবে আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের মাছের ভ্যানটিও চলে এসেছে। আমরা মাছের অর্ডার করেছিলাম কিছু সিলভার কাপ ও ব্রিগেড। তো এই মাছগুলো ওজন দিয়ে আমাদেরকে মেপে নিতে হবে। আর এটা বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ মাছ দিয়ে বেশিক্ষণ দেরি করলে এগুলো মারা যাবে। এটাকে আমরা রুই এবং মিরকা মাছ 60 কেজির মতন ছেড়েছি। মাছগুলো আমি সব ওজন করে নিচ্ছি এবং ওজন করার পর বালতিতে করে নিচে পুকুরে ছেড়ে দিচ্ছি। মাছগুলোর মধ্যে কিছু বড় মাছ রয়েছে, বড় মাছ বেশি নেই, 3 থেকে 4টা রয়েছে। বাদ বাকি সব মনে করেন যে 5 থেকে 7টাই 1 কেজি। এই মাছগুলো যদি আপনারা ছাড়েন আপনারা কিছুটা লাভ আশা করতে পারেন, যদি আপনার খাদ্যটা পরিমাণ মতো দেন, পুকুরে চুন প্রয়োগ করেন, পুকুরে সার প্রয়োগ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের মাছ চাষে লাভবান হতে পারবেন। মাছগুলো মূলত প্রচুর লাফালাফি করতেছিল, আর এখান থেকে দেখেন উপর থেকে নিচে নামতে একটু কষ্ট হচ্ছিল, মাঝে মাঝে পিছিয়ে পড়ে যাচ্ছিলাম। মাছের সাথে যদি আপনি থাকেন আপনার মন মানসিকতা অনেক সুন্দর থাকবে এবং মন মানসিকতা সবসময় ফ্রেশ থাকবে। আমি মাছ ধরতে অনেক ভালোবাসি। আমার একটা নানু ছিল, নানিকে সবসময় ছিপ দিয়ে মাছ ধরতে বলতো। তো আমি দেখতাম নানি ছিপ দিয়ে মাছ ধরতো। তো নানু আমাকে বলতো যে নাতি, তোমার নানিকে আমি কেন ছিপ কিনে দিয়েছি জানো? আমি বললাম জি নানু বলেন। তো উনি বললো যে তোমার নানির প্রেশারের সমস্যা, তো এই জন্য ছিপ কিনে দিয়েছি। ছিপ দিয়ে যখন সে মাছ মারবে, মাছটা যখন উঠবে তার মনে যে আনন্দ থাকবে, সেই আনন্দে তার প্রেশারের সমস্যা দূর হয়ে যাবে। আমি জানি না কতটুকু সত্য মিথ্যা, আগেকার মানুষ তো, তো উনি এভাবে বলতো। আমরা আরেকটা পুকুরে চলে গিয়েছি পাইপ স্থাপন করতে। এটা আসলে পুকুর বলে বলবে, এটা আমাদের আবাদি জমির পাশে একটা ছোট্ট পুকুরের মতো। এটা মূলত দেশি মাছ খাওয়ার জন্য। তো এখানে পুকুরে মাছ ঢোকার জন্য আমরা পাইপ স্থাপন করব। আমরা পাইপ দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে দেখতেছি যে পাইপটা একটু ছোট হচ্ছে। তো সেজন্য আরেকটা পাইপ জোড়া লাগানোর জন্য আমরা পাইপটা একটু গলায় ফেলতেছিলাম, কারণ গলানোর কারণে অন্য পাইপটা খুব সহজে এখানে ঢুকবে। আপনারা যারা এভাবে পাইপ জোড়া লাগাতে চান এভাবে জোড়া লাগাতে পারবেন। এটা করতে আমাদের ভালোই কষ্ট হয়েছে, কারণ এটা অনেকটা গর্ত করতে হয়েছে, আবার এই গর্তটা পূরণ করতে হয়েছে। এখানে অনেকটা গর্তই ছিল, এর আগে আমরা এখানে পাইপ স্থাপন করিনি, এমনি কেটে দিয়েছিলাম। তো সেজন্য কিছু মাছ এখানে ঢুকছিল, কিন্তু অনেক মাছই এখান থেকে বের হয়ে চলে গিয়েছিল। সেজন্য এবার আমরা এখানে পাইপ স্থাপন করতেছি। তো এখানে প্রথমে আমরা গর্ত করে পাইপ দিয়েছি, তারপরে এখানে পাইপের উপরে আমরা মাটি দিয়েছি, তারপরে আমরা অন্য জায়গা থেকে কিছু মাটি কেটে কেটে এনে দিয়েছি, আবার কিছু শুকনো মাটি দিতে হয়েছে, আবার কিছু চাপা দিতে হয়েছে। চাপা বলতে ঘাস সহ যে মাটিটা থাকে ঘাসের সাথে লাগানো, সেই মাটিটাকে বলা হয় চাপা। এই চাপাগুলো আমাদেরকে উপরে সুন্দরভাবে দিতে হয়েছে, কারণ এখন বর্ষাকাল, বৃষ্টি আসলে এগুলো ভেঙে ভেঙে পড়বে। তো এগুলো যেন ভেঙে না পড়ে তাই আমরা আগে থেকে এগুলো ব্যবস্থা করতেছিলাম। এভাবে কাজ করতে করতে আমাদের মোটামুটি কাজ শেষের দিকে আমরা অন্য জায়গা থেকে যেই মাটিগুলো এনেছিলাম সেই মাটিগুলো আমরা ভরাট করতে পেরেছি, খুব সুন্দরভাবে ভরাট করতে পেরেছি। আমি মাটি তুলে দিচ্ছিলাম আর ওই চাচু মাটিগুলো নিয়ে আসতেছিল। আমাদের এখানে আসলে তেমন কেউ নাই ভিডিও করার মতো, আমি ভিডিও করি। আর আশেপাশে যদি কাউকে পাই তাহলে বলি যে ভাই আমরা একটু ভিডিও করে দেন। আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যাব। দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছু বারাকাত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।